বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা জিবিডি পেজ থেকে চলে আসছি শর্ট একটা ভিডিও নিয়ে। এই জামাটা যারা লাইভে দেখতে চেয়েছিলেন যে আপু অ্যাকুরেট কালার কোনটা, তো আমি এটা দেখাবো এবং এটার সাথে এই কালারটাও দেখাবো। এটা একটু পরে দেখাবো। ফার্স্ট হচ্ছে আপনাদেরকে এই কাসন্দি গোল্ডেন কালারের ড্রেসটা দেখাই দিব। এটা এত এত সুন্দর ড্রেস এবং এটা আমরা একেবারে অফার প্রাইজে দিয়েছি। বর্তমান প্রাইস আছে 1850 টাকা। সেই জামাটা আমরা আপনাদেরকে শুধুমাত্র 1450 টাকা দিয়েছি। এখন ড্রেসের আমি ডিটেলস দেখাবো। এটা হচ্ছে আপু সবার আগে গলার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? সবার আগে গলার ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে এটার মধ্যে কপার কালারের একটা জরি সুতার কাজ করা, তার মধ্যে আপু দুই কালার শেডিং দিয়ে সুন্দর করে মিহি করে আপনার এমব্রয়ডারিটা করা আছে এবং এখান দিয়ে একটা নেকলাইন চলে গেছে, এখান দিয়েও আপু সুন্দর করে জিগজ্যাগের মতো করে এমব্রয়ডারি করা। এবং এমব্রয়ডারিগুলো আমরা যদি জুম করে দেখি, জাস্ট ফিনিশিংটা দেখেন, হালকা সিকোয়েন্স, হালকা এমব্রয়ডারি, গায়ে ফুটবে না। বাচ্চাদের, যারা ছোট বাচ্চারা আছে কোলে নিলেও প্রবলেম নাই। কাপড়টা আপু একদম অর্গেন্ডি কটন সফট কাপড়ের মধ্যে আছে। গলা ডিজাইনটা খুব সুন্দর করে বানাবেন, এরকম একটা শেডিং এর মধ্যে গলাটা বানালে খুব ভালো লাগবে গোলের মধ্যে। আর এই ডিজাইনটা যদি দেন, এবং এইটা পুরোটাই হচ্ছে ভরাট করে আপনার ডিজাইনটা করা এমব্রয়ডারি, এবং নিচে সুন্দর একটা চমৎকার প্যানেল পেয়ে যাচ্ছেন এবং দুই সাইডে আপু সুন্দর করে প্যানেল পাচ্ছেন। বোথ সাইডের কাজটা অনেক বেশি সুন্দর হবে। এটা শুধুমাত্র সামনের পাটেই কাজ পাবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখেন আপু, এটার ব্যাক সাইডটা কি চমৎকার, ঠিক আছে? এটার ব্যাকটা এটা চলে যাবে হাতার মধ্যে, আপনি হাতার মধ্যেও ডিজাইন করে জিগজ্যাগ বানাবেন এই কালারের বর্ডারটা দিয়ে, অসম্ভব ভালো লাগবে। এবং এটা চলে যাবে আপনার পিঠের সাইডটা, পুরো মানে পিঠের সাইডটা এরকম সুন্দর একটা মাজেন্টা কালার, নোট কালার এবং হালকা অরেঞ্জিশ টাইপের বা কাসন্দি টাইপের কালার কিন্তু এটার মধ্যে আসবে। এবং এটার এমব্রয়ডারি এত ভালো ফিনিশিং দিয়েছে। এবার আসেন এটার দোপাট্টা, ঠিক আছে? এটার আমি সালোয়ারটা দেখাই দেই। এটা একেবারে কটনের 2.5 গজের একটা সালোয়ার পাবেন এবং এটার সাথে যে দোপাট্টা দিয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা, ফুল কটনের একটা ড্রেস, একটু অর্গেন্ডি কটন টাইপের হবে। এবং এখানে যে আপু মানে কাটওয়ার্কের যে একটা চেন সেলাই করে এত সুন্দর একটা লেয়ার করে দিছে জামাটা, ঠিক আছে? সো এরকম দুই পাশে আপনারা সুন্দর করে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর করে কিন্তু এটার এমব্রয়ডারি গুলো করা আছে। তো আমি এটা আলাদা করে ভিডিও করে দিলাম। এটা ওড়নাটা দেখেন খুব সফট এবং সুতির মধ্যে পাবেন, দারুণ একটা ড্রেস এবং এমব্রয়ডারির প্যানেলটা অনেক সুন্দর হবে। তো এটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইজে দিচ্ছি শুধুমাত্র আমরা এটা 1450 টাকা অফার প্রাইজে, ঠিক আছে? এবার এটার আমি নেক্সট কালারে চলে যাব। এটা হচ্ছে আর একটা কালার হবে, এটার কালার হচ্ছে হালকা জলপাই এবং রানী গোলাপি কালার। দেখেন এটার কালারটা দেখেন এত সুন্দর আপু, সেম কাজ পাচ্ছেন, একেবারে ভরাট কাজ, পেটানো কাজ এবং কাপড়টা অর্গেন্ডি কটন, 100 বডি দিতে পারবেন, লং দিতে পারবেন 46 প্লাস। নিচের দামানের এই বর্ডারটা ফুললি পাকিস্তানি স্টাইলে করা আছে। ড্রেসের ডিজাইনটা কিন্তু পাকিস্তানি একটা মাস্টারপিসের ড্রেসের মতো করা আছে এবং এত সুন্দর এটার এমব্রয়ডারি ফিনিশিং, তিন চারটা কালার দিয়ে, এটার মধ্যে মিন্ট কালার দিয়ে, গোলাপি দিয়ে সিকোয়েন্স করা আছে। তো ফ্রন্টের ডিজাইনটা চলে গেল, এখন আমরা হাতায় চলে যাব। এটা চলে যাবে হাতা, তারপর এটা চলে যাবে ব্যাকের ডিজাইন। এটার মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক শেড আছে, দেখেন খুব সুন্দর করে জিগজ্যাগ করা আছে। তো দুটো কালারই অনেক সুন্দর। এটার থার্ড নাম্বার কালারটা আমি আর ভিডিও করছি না, কারণ ওটা আমাদের স্টকে কম আছে, সেই জন্য আমি এই কালার দুইটাই আপনাদেরকে দেখালাম। একেবারে 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাবেন, পিঙ্কের মধ্যে দারুণ একটা ওড়না পাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি। এবং কাপড়টা হচ্ছে অর্গ্যান্ডি কটন, ফুল সুতির কাপড় না, যারা ফুল সুতি পরেন তারা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নার কাটওয়ার্কের প্যানেল, দুই পাশে সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছি। এবং ওড়নাটার কালার দেখেন হালকা জলপাই কালার এবং গোলাপি কালার দিয়ে এত সুন্দর কালার। আর এইটা চলে যাবে আপনাদের ওড়নাতে, একেবারে ডিজাইন করে বানালে পুরো পাকিস্তানি ড্রেস ফেল। এত সুন্দর ড্রেস অফার প্রাইসে শুধুমাত্র 1450 টাকা। আমাদের পেজের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে, আমাদের WhatsApp নাম্বারও দিয়ে দিব, সেখানেও চাইলে আপনারা ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।